ইসলামের নির্মম ও সাহাবীদের রক্তমাখা এক যুদ্ধের নাম উহুদের যুদ্ধ। বদর যুদ্ধের ঠিক এক বছর পর তৃতীয় হিজরির শাওয়াল মাসে সংঘটিত হয়েছিল এই উহুদের যুদ্ধ। বদরের যুদ্ধের পরাজয় মক্কার কুরাইশগণ মানতে পারছিল না। বদরের যুদ্ধে কুরাইশগণ আর্থিক, সামরিক ও রাজনৈতিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল। কুরাইশদের নেতৃস্থানীয় বীর আবু জাহেল ও উতবা প্রাণ হারিয়েছিল বদরের যুদ্ধে। বদরের যুদ্ধে পরাজিত হয়ে কুরাইশদের দলপতি আবু সুফিয়ান প্রতিজ্ঞা করে যে প্রতিশোধ গ্রহণ না করা পর্যন্ত সে নারী অথবা তেল স্পর্শ করবে না। এছাড়াও এই উহুদের যুদ্ধে খালেদ বিন ওয়ালিদ ছিলেন মুসলমানদের বিপক্ষে এবং কুরাইশদের পক্ষে। প্রিয় দর্শক, আজকের পর্বে আজ আমরা আলোচনা করব যে কিভাবে উহুদের যুদ্ধে মুসলমানরা পরাজিত হয়েছিল এবং উহুদের যুদ্ধের সম্পূর্ণ ইতিহাস। ঘরে ঘরে যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেল। আবু সুফিয়ানের নেতৃত্বে ৩,০০০-এর বেশি যোদ্ধা ছিল। তাদের মধ্যে ৭০০ জন ছিল বর্মপরা, ছিল ২০০ ঘোড়া ও ৩০০ উট। সঙ্গে নেওয়া হয়েছিল নারীদের। তাদের কাজ ছিল গানে গানে যোদ্ধাদের মনোবল চাঙ্গা রাখা। অপরদিকে মুসলিম বাহিনীর মোট সেনা সংখ্যা ছিল ১,০০০। এর মধ্যে ১০০ জন বর্মপরা ছিলেন এবং ৫০ জন ছিলেন অশ্বারোহী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম বাহিনীকে তিন ভাগে বিভক্ত করেন: মুহাজির বাহিনী, আউস বাহিনী ও খাজরাজ বাহিনী। মুহাজির বাহিনীর সেনাপতি ছিলেন মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা। আউস বাহিনীর সেনাপতি ছিলেন উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা এবং খাজরাজ বাহিনীর সেনাপতি ছিলেন হুবাব ইবনে মুনজির রাদিয়াল্লাহু তাআলা। মুসলিম বাহিনী মদিনা থেকে যুদ্ধের জন্য বের হলো।
তারা সাউথ নামে এক জায়গায় পৌঁছানোর পর আবদুল্লাহ ইবনে উবাই যুদ্ধে অস্বীকৃতি জানান এবং তিনি তার সাথে ৩০০ জন সৈন্য নিয়ে দল ত্যাগ করেন। তখন মুসলমানদের সৈন্য সংখ্যা দাঁড়ালো ৭০০ জন। মুসলমানরা এই ৭০০ জন সৈন্য নিয়েই কাফেরদের মোকাবেলা করার জন্য রওনা হলেন। মুসলমানরা ভিন্ন পথ অবলম্বন করলেন যাতে কাফেরদের মুখোমুখি হতে না হয়। তাদের পথ প্রদর্শক ছিলেন আবু খাইসামা রাদিয়াল্লাহু তাআলা। যুদ্ধের শুরুতেই মল্লযুদ্ধ সংগঠিত হয় তালহা ইবনে আবু তালহা এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার মধ্যে। এই মল্লযুদ্ধে তালহা ইবনে আবু তালহা নিহত হন।
উহুদের প্রান্তরে রুমা পাহাড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৫০ জন তীরন্দাজ সাহাবীকে নিযুক্ত করে বলেছিলেন, আমাদের জয় পরাজয় যাই হোক তোমরা এখানে থাকবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে থাকার নির্দেশ দিয়েছিলেন। শত্রু বাহিনীকে পালাতে দেখে নিজেদের জয় হয়েছে ভেবে তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশনার কথা ভুলে গিয়ে গনিমতের মাল সংগ্রহ করতে ব্যস্ত হয়ে পড়েন। নবীজির নির্দেশ উপেক্ষা করার মাসুল তাদেরকে দিতে হয়েছিল। তীরন্দাজরা যখন গনিমতের মাল সংগ্রহে ব্যস্ত, অমুসলিম বাহিনী তখন পাহাড় পেরিয়ে মুসলমানদের পিছন দিক দিয়ে আক্রমণ করে এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। অনাকাঙ্ক্ষিত এই পরিস্থিতিতে মুসলমানরা দিকবিদিক ছুটতে লাগল। হযরত মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আর নবীজির চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হলেন। নবীজির সঙ্গে হযরত মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলার অবয়ের মিল ছিল। তিনি শহীদ হলে গুজব ছড়িয়ে পড়ে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিহত হয়েছেন। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হয়েছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ অমান্য করায় যুদ্ধে মুসলমানরা হেরে যায়। এই যুদ্ধে ৭০ জন সাহাবী শহীদ বরণ করেন। তাদের সবাইকে উহুদ প্রান্তরে দাফন করা হয়েছিল। উহুদ যুদ্ধের শিক্ষা মহান আল্লাহ তাআলা সূরা আল ইমরানের ১২১ নম্বর আয়াত থেকে শুরু করে ১৬০ নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করেছেন। সবচেয়ে বড় শিক্ষা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অমান্য করা, মতভেদ করা এবং ছত্রভঙ্গ হওয়ার মন্দ পরিণাম।
উহুদ যুদ্ধে মুসলমানদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। এই যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হয়েছিলেন এবং তার আপন চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা নিহত হয়েছিলেন। এছাড়াও বিখ্যাত সাহাবী হযরত মুসাব ইবনে রাদিয়াল্লাহু তাআলাও নিহত হয়েছিলেন। এছাড়াও আরও ৭০ জন সাহাবী নিহত হয়েছিলেন এই যুদ্ধে। তাদের সবাইকেই উহুদ প্রান্তরে দাফন করা হয়েছিল। এই যুদ্ধে মুসলমানরা পরাজয় বরণ করেছিলেন, তবে ব্যাপক অর্থে এই পরাজয়কে পরাজয় বলে গ্রহণ করা যায় না। উহুদের যুদ্ধ মুসলমানদের জন্য ছিল একটি অগ্নি পরীক্ষা। এই অগ্নি পরীক্ষা ছিল ধৈর্য ও ঈমানের। এই দুই পরীক্ষাতেই মুসলমানরা সাহসিকতার সঙ্গে উত্তীর্ণ হয়েছিলেন। বদর ও উহুদ যুদ্ধের গাজীরাই পরবর্তীকালে ইসলামের বিজয় অভিযান পরিচালনা করেছিলেন। সিরিয়া, পারস্য, মিশর, স্পেন প্রভৃতি দেশ তাদের হাতেই বিজিত হয়েছিল।
প্রিয় দর্শক, ইতিহাস সম্পর্কে জানার জন্য আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি দেখতে পারেন এবং আমার Facebook page Ashik's World follow করতে পারেন। ধন্যবাদ।